এক নদীর ধারে এক চালাক শিয়াল থাকত। শিয়াল খুব ধূর্ত ছিল আর অন্যদের ঠকিয়ে খেতে ভালোবাসত। নদীর পাড়ে অনেক কাকড়া থাকতো, যারা গর্তে থাকতো আর খুব পরিশ্রম করে খাবার জোগাড় করত। একদিন শিয়াল খুব ক্ষুধার্ত হয়ে নদীর ধারে ঘুরছিল। সে কিছুই শিকার পায়নি। তখন তার চোখ পড়ল এক বড় কাকড়ার উপর। শিয়াল মিষ্টি করে বলল, ওহে বন্ধু কাকড়া, তুমি তো খুব বড় আর খুব শক্তিশালী, তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। কাকড়া বলল, তুমি তো মাংস খেকু, কেন বন্ধুত্ব করবে? শিয়াল মিথ্যা হাসি দিয়ে বলল, আরে না, আমি বদলে গেছি, এখন থেকে ফলমূল খাবো। চলো নদীর ওপার থেকে মিষ্টি ফল নিয়ে আসি, তুমি আমাকে নদী পার করিয়ে দাও, তারপর দুজনে ভাগ করে খাবো। কাকড়া ভাবল, শিয়াল যদি সত্যি বদলে যায় তাহলে তো ভালোই হবে, বন্ধুত্ব খারাপ নয়। সে শিয়ালকে বলল, ঠিক আছে, আমার পিঠে চড়ো। শিয়াল কাকড়ার পিঠে চড়ে নদী পাড়ি দিতে লাগলো। মাঝ নদীতে হঠাৎ শিয়াল ভাবল, এখনই কাকড়াকে মেরে ফেলি, তারপর খেয়ে নেই। সে নখ বের করে কাকড়াকে খামচে ধরল। কাকড়ার সাথে সাথে বুদ্ধি করে শক্ত করে শিয়ালের পা দুই ভাগে চেপে ধরল। শিয়াল ব্যথায় চিৎকার করে বলল, আহ, ছাড়ো ছাড়ো। কাকড়া বলল, বন্ধুত্ব করতে এসেছিলে না আমাকে খেতে এসেছিলে? শিয়াল বলল, ক্ষমা করে দাও বন্ধু, আর কখনো কারো ক্ষতি করব না। কাকড়া বলল, ভালো কথা, কিন্তু মনে রেখো, লোভ করলে বন্ধুত্ব হারাবে। কাকড়া তাকে ছেড়ে দিয়ে নদীর তীরে পৌঁছে দিল। শিয়াল তখন লজ্জা পেয়ে চুপচাপ জঙ্গলে পালিয়ে গেল। তারপর থেকে শিয়াল আর কোনো কাকড়ার ক্ষতি করতে যায়নি। নদীর ধারে সবাই শান্তিতে থাকতে লাগলো। এই গল্পটি আমাদের শেখায়, লোভ মানুষের সবচেয়ে বড় শত্রু। বন্ধুত্ব মানে প্রতারণা নয়, বুদ্ধি আর সততা বিপদ থেকে বাঁচায়। যারা অন্যকে ঠকায়, শেষ পর্যন্ত নিজেরাই শাস্তি পায়।